আসসালামু আলাইকুম। আপনি Facebook এ কন্টেন্ট মনিটাইজেশনের জন্য ভিডিও আপলোড করছেন, কাজ করছেন, আপনাকে কিন্তু অবশ্যই তিনটি সেটিং খেয়াল রাখতে হবে। আপনাকে এই তিনটি সেটিংস চেক দিতে হবে। এই তিনটি সেটিং যদি আপনার ঠিক না থাকে তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশনে গিয়ে সমস্যায় পড়বেন। সো আপনি কিভাবে দেখবেন তিনটি সেটিং ঠিক আছে কিনা? সো আপনার Facebook এ আসার পর উপরে দেখবেন থ্রি ডট, এই থ্রি ডটে ট্যাপ করুন। থ্রি ডটে ট্যাপ করার পর এখানে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনি পেয়ে যাবেন প্রফেশনাল ড্যাশবোর্ড। এই প্রফেশনাল ড্যাশবোর্ডে ট্যাপ করবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে ট্যাপ করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনি উপরে আপনার নাম, আপনার Facebook অ্যাকাউন্টের যে নাম সেই নাম পেয়ে যাবেন। এই নামের উপর ট্যাপ করবেন। সো নামের উপর ট্যাপ করুন। নামের উপর ট্যাপ করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে দেখবেন যে তিনটি অপশন রয়েছে, monetization, profile recommendation, support ticket. এই তিনটি অপশন আপনাকে দেখতে হবে, এই তিনটি অপশন আপনার ঠিক আছে কিনা। প্রথমে যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে আপনার মনিটাইজেশন। এখানে দেখুন সবুজ বাতি রয়েছে, এই দেখুন সবুজ বাতি, এবং নিচের লেখা রয়েছে your profile is earning money, তার মানে এটি ঠিক রয়েছে। যদি আপনার এখানে সবুজ বাতি থাকে তাহলে আপনার এই মনিটাইজেশন প্রথম অপশনটি ঠিক রয়েছে। যদি সবুজ বাতি না থাকে তাহলে বুঝতে হবে আপনার কোনো সমস্যা রয়েছে Facebook এ। তারপরের যে অপশনটি সেটি হচ্ছে প্রোফাইল রিকমেন্ডেশন। এই রিকমেন্ডেশনের জায়গায় দেখবেন আপনি সবুজ বাতি রয়েছে কিনা। এখানে যদি সবুজ বাতি থাকে তাহলে আপনার Facebook এ কোনো সমস্যা নেই, অন্যথায় কিন্তু সমস্যা রয়েছে। সো যদি সমস্যা থাকে সেই সমস্যার সমাধানও কিন্তু আপনি এই প্রোফাইল রিকমেন্ডেশনে ট্যাপ করলে, এখানে ট্যাপ করলে এখান থেকে কিন্তু আপনি সমস্যার সমাধান করতে পারবেন। এখানে আপনার রিকমেন্ডেবল লেখা রয়েছে, যদি আপনার সমস্যা থাকে তাহলে not recommendable লেখা থাকবে। সো সেটি আপনি সমাধান করে নেবেন। তৃতীয় যে অপশনটি এটি রয়েছে সাপোর্ট টিকেট। এখানে দেখুন সাপোর্ট টিকেটের জায়গায় রয়েছে জিরো ওপেন টিকেট। এখানে জিরো ওপেন টিকেট রয়েছে আমার। আপনার যদি এখানে দুই এক দুই তিন ওপেন টিকেট থাকে তাহলে মানে আপনি যদি এক থাকে, এখানে সাপোর্ট টিকেটের জায়গায় যদি এক থাকে তাহলে আপনার Facebook এ একটি সমস্যা রয়েছে। যদি দুই থাকে তাহলে দুটি সমস্যা রয়েছে, যদি তিন থাকে তাহলে তিনটি সমস্যা রয়েছে। যতগুলো আপনার সমস্যা থাকবে সেগুলো আপনি কিন্তু এই সাপোর্টে গিয়ে আপনার যে সমস্যা রয়েছে সেই সমস্যা কিন্তু আপনি সমাধান করে নেবেন। আপনি অবশ্যই এই তিনটি সেটিং খেয়াল রাখবেন। যদি এই তিনটি সেটিং ঠিক না থাকে তাহলে আপনি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনে সমস্যায় পড়বেন। সো আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।